আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। ইতিমধ্যে সামরিক হাসপাতাল ঢাকা সিএমএইচ থেকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন, এক নম্বর পদের নাম হচ্ছে নার্স, পদের সংখ্যা হচ্ছে 10টি, বেতন দেওয়া হবে 35,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বিএসসি নার্সিং, বয়স চাওয়া হয়েছে 18 থেকে 30 বছর। তো যাদের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর 2 নম্বর পদটির নাম হচ্ছে ইন্টেন্সিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা হচ্ছে 15টি, বেতন দেওয়া হবে 40,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ডিপ্লোমা, বয়স চাওয়া হয়েছে 18 থেকে 30 বছর। অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে বয়স হচ্ছে 55 বছর পর্যন্ত শিথিলযোগ্য। 3 নম্বর পদটির নাম হচ্ছে অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা হচ্ছে 6টি, বেতন হচ্ছে 30,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ডিপ্লোমা, বয়স চাওয়া হয়েছে 18 থেকে 30 বছর, তবে অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে 55 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এই কাজের জন্য অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 4 নম্বর পদটির নাম হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা হচ্ছে 21টি, বেতন দেওয়া হবে 30,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ডিপ্লোমা বা সমমান, বয়স চাওয়া হয়েছে 18 থেকে 30 বছর, তবে অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে 55 বছর পর্যন্ত। এই পদের জন্য অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বর পদের নাম হচ্ছে রেডিওগ্রাফার, পদের সংখ্যা হচ্ছে 3টি, বেতন দেওয়া হবে 30,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ডিপ্লোমা, বয়স চাওয়া হয়েছে 18 থেকে 30 বছর, তবে অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে 55 বছর। এই কাজের জন্য অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আয়া, পদের সংখ্যা হচ্ছে 6টি, বেতন দেওয়া হবে 15,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাস, বয়স চাওয়া হয়েছে 18 থেকে 30 বছর। এরপর 7 নম্বর পদটির নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, এটা মূলত মহিলাদের ক্ষেত্রে প্রযোজ্য। এই পদের সংখ্যা হচ্ছে 6টি, বেতন দেওয়া হবে 15,000 টাকা। তো পিএসসি বা পঞ্চম শ্রেণী পাশ করলেই আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তো বয়স চাওয়া হয়েছে 18 থেকে 30 বছরের মধ্যে। যাদের পরিচ্ছন্নতা কর্মীর কাজে অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর 8 নম্বর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, এটা মূলত পুরুষদের জন্য। পদের সংখ্যা হচ্ছে 6টি, বেতন দেওয়া হবে 15,000 টাকা। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে পঞ্চম শ্রেণী বা পিএসসি পাস। তো বয়স চাওয়া হয়েছে 18 থেকে 30 বছর। তো যাদের পরিচ্ছন্নতা কর্মী কাজে অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হচ্ছে ওয়ার্ড বয়, পদের সংখ্যা হচ্ছে 3টি, বেতন হচ্ছে 15,000 টাকা। তো অষ্টম শ্রেণী পাশ করলেই আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তো বয়স চাওয়া হয়েছে 18 থেকে 30 বছরের মধ্যে। তো যাদের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর 10 নম্বর হচ্ছে ইমার্জেন্সি বয় বা রোগীর ট্রলি বয়, পদের সংখ্যা হচ্ছে 21টি, বেতন দেওয়া হবে 15,000 টাকা। তো অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। বয়স চাওয়া হয়েছে 18 থেকে 30 বছরের মধ্যে।
তো যাদের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে হচ্ছে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা হচ্ছে 3টি, বেতন দেওয়া হবে 15,000 টাকা। তো অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ করলে আপনারা নিরাপত্তা প্রহরী পদে আবেদন করতে পারবেন। বয়স চাওয়া হয়েছে 18 থেকে 30 বছরের মধ্যে। তো যাদের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এরপর বার্তাবাহক, পদের সংখ্যা হচ্ছে 3টি, বেতন দেওয়া হবে 15,000 টাকা। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী বা জেএসসি পাস, বয়স চাওয়া হয়েছে 18 থেকে 30 বছরের মধ্যে। তো যাদের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে হচ্ছে অগ্রাধিকার দেওয়া হবে। তো এবার দেখে নেওয়া যাক আবেদনের নিয়মাবলী। তো আবেদনপত্রে পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, অর্থাৎ যাদের অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতাটা লিখবে, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জাতীয়তা এবং খামের উপরে পদের নাম উল্লেখ করে কমান্ডেন্ট সিএমএইচ ঢাকা সেনানিবাস এ বরাবর লিখিতভাবে আবেদন করতে হবে। অর্থাৎ একটা আবেদন ফর্ম রয়েছে, সেই আবেদন ফর্মটা লিখে আবেদন করতে হবে। তো আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ হচ্ছে 5 অক্টোবর 2024 তারিখ। তো আবেদনপত্রের সাথে আপনারা যে সকল কাগজপত্রগুলো দেবেন সেগুলো হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, 4 কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি। এরপর অবসরপ্রাপ্ত জেসিও বা এনসিওদের ক্ষেত্রে চাকরি হতে অবসর গ্রহণ সংক্রান্ত যাবতীয় নথিপত্র আবেদনপত্রের সাথে সংযুক্ত করবেন। পাশাপাশি দিবেন হচ্ছে 200 টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট। তো পরীক্ষা নেওয়া হবে 1 থেকে 5 নং পদের জন্য 11 অক্টোবর 2024 তারিখ সকাল 8টায় Dhaka cantonment girls public school and college, Dhaka সেনানিবাস। এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা হবে আগামী 18 অক্টোবর 2024 তারিখ সিএমএইচ ঢাকা সেনানিবাসে। এরপর 6 থেকে 12 নং পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষা হবে আগামী 11 অক্টোবর 2024 তারিখ সকাল 8টায় Dhaka cantonment girls public school and college, Dhaka সেনানিবাসে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবকিছু বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।